আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে, দেখাবো একদম লং হিজাবি হার। বিভিন্ন হিজাবি গাউনগুলো আছে এখানে, টু পিসও আছে না?
টু পিস আছে, একদম হচ্ছে বোরখা হিসেবে এগুলো পড়তে পারে, বিশাল লং হাতা কপ হাতা।
এই যে দেখেন, এই যে একদম বোরখার কাপড়েরই, তাই না?
হ্যাঁ, প্যান্ট প্লাজোটা অনেক বিশাল বড়, লং হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, পায়জামার লং হচ্ছে উনচল্লিশ চল্লিশ, বডি চল্লিশ,
বোরখার কাপড়ের সুন্দর এই টু পিস দেখেন, পাজামাগুলো দেখেন, পরে ছত্রিশ থেকে ছেচল্লিশ হবে। এই যে দেখেন প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো বোরখার অল্টারে কিন্তু পরা যায়। বোরখা বলতে পারেন যে শর্ট বোরখা বা কোর্স, ঠিক আছে, শর্ট বোরখা বা কোর্সও বলতে পারেন।
অনলি সাতশো টাকা।
দাম থাকবে টু পিসের দাম সাতশো টাকা। পকেট আছে দুই পাশে। বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে
চল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ও সরি আপু চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ লং হয়ে যাবে এই শর্ট বোরখা টু পিসগুলো, ঠিক আছে। কোর্স বা শর্ট বোরখা টু পিস বলতে পারেন, যেহেতু বোরখার কাপড় এগুলো তৈরি।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার
ফ্যাব্রিক্সগুলো খুবই সফট, একদম মোলায়েম। এটা দেখেন সুন্দর এই কালেকশনগুলো নেয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা দেখেন
অনেক সুন্দর।
চমৎকার একটা কালেকশন প্যান্ট।
হুম, এক আপু সাতশো তিরিশ অফার দাম, তিরিশ লস
এখন দেখাবো আমরা সাতশো তিরিশ টাকার পরি গাউন, ঠিক আছে। এগুলো আগে নব্বই ছিল, সাতশো নব্বই, হোলসেল প্রাইসের চাইতেও কমে পাচ্ছেন।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সারা বাংলাদেশে full cash on delivery.
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। দেখেন অনেকগুলো প্রিন্ট আছে, সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। এটা দেখেন সুন্দর একটা গ্রিন, নিচে থাকছে এরকম প্রিন্ট।
Only সাতশো
প্রাইস থাকবে অনলি সাতশো তিরিশ টাকা। এটা দেখেন কত সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেছেন? এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, প্রতিটা প্রিন্ট সুন্দর থাকছে। এই যে দেখেন এটা হচ্ছে আবার বক্স প্রিন্টের মধ্যে। দাম এখনো থাকছে সাতশো তিরিশ টাকা, ঠিক আছে, অফার প্রাইস।
সাতশো তিরিশ অফার দাম।
এটা সাতশো নব্বইয়ের গাউন কিন্তু।
এরকম বিশাল গ্যাপ
আচ্ছা, এটা হচ্ছে প্রচুর ঘেরওয়ালা, এই যে দেখেন র্যাফেল গাউন।
র্যাপের
এগুলো চোদ্দ থেকে পনেরোশো টাকা সেল হয়, বাট আজকে সেল হচ্ছে সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই নব্বই টাকা। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ। র্যাফেল গাউনের অনেকগুলো প্রিন্ট আছে, অবিশ্বাস্য দামে পাচ্ছেন। এটা দেখেন সুন্দর একটা কালার। আমরা এখন ভাইরাল কোট গাউনটা দেখাবো, কি সুন্দর প্রিন্ট দেখেন কোট গাউন। এটা দেখেন বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এটা দেখেন সুন্দর একটা প্রিন্টেড। এটা দেখেন
সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি, পাইকারি তো ছয় ডিজাইনের ছয়টা
সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। ছয় ডিজাইনের মিনিমাম ছয়টা নিলে আরো কম প্রাইসে পাবেন। এটা দেখেন একদম মন ভরানো একদম ডিজাইন। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটার প্রাইস হবে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। কোট গাউনের দাম থাকছে অফার প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এখন দেখাবো এই যে এখানে টেকেন করা আছে, এটা হচ্ছে হাতা এরকম কফ করা আছে, কুচি করা আছে, ঠিক আছে।
অনেক সুন্দর ডিজাইন, হাতাও ক্যাপ অনলি সাতশো নব্বই।
এটার প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা। এই যে দেখেন ক্যাপ গাউনের দাম থাকবে সাতশো নব্বই।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, পাইকারি ছয় যেটা নিতে পারে
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। এই দেখেন পাইকারি নিলে আরো কমে নিতে পারবেন। এই যে দেখেন অসম্ভব সুন্দর কালেকশন এগুলো। এই যে দেখেন এটা এটা কিন্তু অনেক প্রাইজে বিক্রি করে, এলভি প্রিন্টের মধ্যে অনেক প্রাইজে বিক্রি করে, বাট আজকে তো আপনারা একদম সরাসরি পাইকারি দোকান থেকে দেখছেন, সেজন্য খুব রিজনেবলে পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ, নয়শো হচ্ছে আটশো পঞ্চাশ,
এটা দেখেন আভায়া বোরখা, এই যে দেখেন, এই যে দেখেন আভায়া বোরখা, প্রচুর ঘের থাকছে। কালারগুলো দেখেন প্রচুর ঘের আলা, পকেট আছে, দাম থাকছে মাত্র
পকেট সহ আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এই দেখেন প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ, যার যার ভালো লাগবে নিয়ে নেবে। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে আঠারো লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।